আজকে আমরা সপ্তম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী চার দশমিকে তিন নম্বর অঙ্কটা করব। প্রথম রাশি five square x square three a x to the power five y। এই দুইটা রাশির প্রথম যে ফাইভ এবং থ্রি আছে, এইগুলো আমরা গুণ আকারে লিখব। তারপর আবার একটা গুণ চিহ্ন দেবো। এনে স্কোয়ার আছে, স্কোয়ারের সাথে দ্বিতীয় রাশি এ গুণ আকারে লিখব। তারপরে প্রথম রাশি এক্স স্কোয়ার সাথে আমরা দ্বিতীয় রাশির x to the power five গুণ আকারে লিখব। তারপরে প্রথম রাশির ওয়াই নাই, দ্বিতীয় রাশির ওয়াই আছে, তা বিধায় ওয়াই গুণ আকারে লিখব। তিন পাঁচা পনেরো ইন্টু এর উপরে পাওয়ার টু আর এর উপরে মনে মনে একটা ওয়ান। এই দুইটা ভিত্তি থেকে এ এবং এ থেকে আমরা একটা নিব, এই পাওয়ারের সাথে এই পাওয়ার যোগ করব, দুই আর এক। এই যে আমাদের সূত্র a to the power m into a to the power n equal a to the power m plus n, অর্থাৎ এই পাওয়ারটা এই পাওয়ারটা যোগ আকারে হবে। তাই দুই আর এক কত? তিন। ইন্টু এন এক্স স্কোয়ার, এক্স স্কোয়ারের সাথে এন দুই, এন পাঁচ যোগ করলে সেভেন ইন্টু ওয়াই। এখন আমার মাঝখানে গুণটা উঠে দেবো, পনেরো a cube x to the power seven y। এটাই হচ্ছে তিনের আনসার।